বিয়ে করে নিয়ে আসছে প্রথম দিন রাতের বেলা। গাড়ি থেকে মেয়েটা নামতেই পারে না এখনো, পুরো চোখে পানি আর পানি, নিজের বাবার ঘর ছেড়ে এসেছে। তো যখন মেয়েটাকে গাড়ির থেকে নামায় বাসায় নিয়ে আসে, তো এখানে যেমন মানুষজন বসে আছে, বর বউকে নিয়ে যায়, বলে এই এটা আমার মা, এটা আমার ভাই, সালাম করো, এটা আমার বোন, সালাম করো, এটা তোমার ননদ, সালাম করো। প্রথম দিনই হুকুমদারি শুরু করে দেয়। আরে পাগল, পহলে উসে প্যার তো কর সহি। বউ তো ভালোবাসার জিনিস। মেয়েরা যত্নের পাগল হয়, ভালোবাসার পাগল হয়। যত্ন যত বেশি মেয়েকে করবেন, স্ত্রীকে যত বেশি ভালোবাসবেন, আপনাকে হুকুম করতে হবে না যে জান এইটা করো ওইটা করো। আরে আপনি যদি নবীর মতো বউকে ভালোবাসতে পারেন, আপনার বউ আপনার জন্য জীবন দিতেও প্রস্তুত হয়ে যাবে।